আজকের পত্রিকা থেকেই সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর। তারিখ উনত্রিশ ও তিরিশ জুলাই দু হাজার পঁচিশ। রবীন্দ্রনাথ ঠাকুর শেষ কবিতা কোনটি? তোমার সৃষ্টির পথে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পেট্রোবাংলার রাজস্ব আয় কত ছিল? চুয়ান্ন হাজার একশো সতেরো কোটি টাকা। কাজী মোতাহের হোসেনের জন্ম কোথায়? কুষ্টিয়া জেলার লালগাঁও গ্রামে। সম্প্রতি রাশিয়ার পূর্ব উপকূলে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? আট দশমিক আট। বাংলাদেশের সবচেয়ে দ্রুততম মানবী নারী কে? শিরিন আক্তার। বাংলাদেশ ব্যাংক চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মুদ্রানীতি ঘোষণা করবে কবে? একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ কোন দুইটি দেশ থেকে দুই কার্গো এলএনজি গ্যাস আমদানি করবে? দক্ষিণ কোরিয়া ও সিঙ্গাপুর। সম্প্রতি উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ কোন দেশে শক্তিশালী আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? রাশিয়া। ফুকুশিমা দাই ইচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? জাপান। আইএমএফের মতে দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনীতির প্রবৃদ্ধির কত শতাংশ হবে? তিন শতাংশ। সম্প্রতি তুরস্কের উন্মোচন করা সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমাটির নাম কি? গাজাব। বিশ্ব বাঘ দিবস পালিত হয় কবে? উনত্রিশ জুলাই। বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানের নাম কি? Air chief marshal Hasan Mahmud Khan. সুন্দরবনের বাংলাদেশ অংশে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা কত? একশো পঁচিশটি। সাতজন বাংলাদেশি এভারেস্ট জয়ী। এক মোসা ইব্রাহিম, এভারেস্ট জয় তেইশ মে দু হাজার দশ। বিশেষ তথ্য, বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী। দুই এম এ মুহিত, এভারেস্ট জয় একুশ মে দু হাজার এগারো এবং উনিশ মে দু হাজার বারো। বিশেষ তথ্য, দুবার এভারেস্ট জয়ী। নিশাত মজুমদার, এভারেস্ট জয় উনিশ মে দু হাজার বারো। বিশেষ তথ্য, বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী। চার ওয়াসফিয়া নাজনীন, এভারেস্ট জয় ছাব্বিশ মে দু হাজার বারো। বিশেষ তথ্য, বাংলাদেশের দ্বিতীয় নারী এভারেস্ট জয়ী। পাঁচ মোহাম্মদ খালেদ হোসাইন, এভারেস্ট জয় বিশ মে দু হাজার তেরো। বিশেষ তথ্য, তিনি নেমে আসার পথে মৃত্যুবরণ করেন। ছয় বাবর আলী, এভারেস্ট জয় উনিশ মে দু হাজার চব্বিশ। বিশেষ তথ্য, ষষ্ঠ এভারেস্ট জয়ী বাংলাদেশি। সাত একরামুল হাসান সোহেল, এভারেস্ট জয় উনিশ মে দু হাজার পঁচিশ। বিশেষ তথ্য, সবচেয়ে বেশি পথ হেঁটে এভারেস্ট জয় করেন।
ছাড়পত্র কাব্য সুকান্ত ভট্টাচার্য। পঞ্চতন্ত্র গ্রন্থ সৈয়দ মোজতবা আলী। নজরুলের প্রথম উপন্যাস বাঁধনহারা। মেঘনাদ বধ কাব্য স্বর্গ নয়টি। পদ্মাবতী কে রচনা করেন? মহাকবি আলাওল। পদ্মাবতী কোন জাতীয় রচনা? ঐতিহাসিক প্রণয় উপাখ্যান। প্রসন্ন প্রহর গ্রন্থের রচয়িতাকে? সিকান্দার আবু জাফর। Bangla ছাড়ো গ্রন্থের রচয়িতাকে? সিকান্দার আবু জাফর। প্রেমের সমাধির রচয়িতাকে? মোহাম্মদ নজিবর রহমান। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসের রচয়িতাকে? আবু জাফর শামসুদ্দিন। Bangla শব্দের অর্থ কুমুদ শব্দের অর্থ কি? পদ্ম। কুঞ্জর শব্দের অর্থ কি? হাতি। সাদি শব্দের অর্থ কি? অশ্বারোহী সেনা। সুর শব্দের অর্থ কি? বীর। মকর শব্দের অর্থ কি? সমুদ্র। নিগর শব্দের অর্থ কি? শৃঙ্খল।